কি সুন্দর জায়গা দেখছো, হায় রে, কি সুন্দর, কত সুন্দর জায়গা দেখছো। আর চলো আরেক গাড়ি দেখাই, নিচে তারা ভাত বানাইরা। তো আগে ফিল্ডটা খুব খুব ভালা আছিল না, গাড়ি উড়ি রাখা যাইতো, এখন এখানে আর রাখা যায় না, কিতালি রাখা যায় না, সব ডাবি যায়, নরম মাটি, দেখো দাগ কিরকম। আর ও গোডাউন থেকে আমরা গাড়ি লোড হইতো, মালও তেমন একটা নাই। ও দেখো গাড়ি রাখা আছে একটা, দেখা যায়নি, দূরই একটা গাড়ি রাখা আছে, পাথর তো কিলা আইছে রাস্তাত। আর এই ঘর হইল গিয়ে আমরা খানি বানানির ঘর, বেটায় নতুন ঘর বানার, আর আমরা খানি বানাই আনো। ও দেখো খানি বানানি চলের। তো শুনে আরো একটা জন্নত দেখাইমু, ওখানে গিয়া চলো। ও দেখো কি যা সুন্দর জায়গা ভাই, এই সাইডেও সুন্দর প্রচুর। আর দেখো এখান থেকে কিরকম লাগে ভাই, কি সুন্দর। ও দেখো কুয়াশা এখন খালি আইয়া উঠের থোড়া থোড়া। ও দেখছো নি, তার জন্নতর মতো লাগে না নি? এরলাগি কইছি খুব সুন্দর জায়গা। বহুত দূরে দূরে থেকে আটিয়া আইয়া দেখাইয়ার, বুঝছো না নি? আমার গাড়ি তো নিচে রইছে, ভাতত খাইমু, তারা ভাতত বানার, ভাতত খাইয়া তারপরে নিচে গিয়া আবার ঘুমাইতাম। কালকে দেখো রোদ উঠলে গাড়ি উঠাইমু। আর দেখো কইতে না কইতে কুয়াশায় ভরি যার রে বু। ও দেখো ওদিক থেকে আর কুয়াশা পুরা সাদা হইয়া। সো, কি জঙ্গল। তো আজকে সকালে দেখলাম বৃষ্টি উষ্টি নাই, বর্তমান এখন রাস্তার কাছেও আইছি, ওই রাস্তায় উঠিয়া যাইতাম। আর তো বৃষ্টি উষ্টি নাই, কি সুন্দর দেখা যায় বস্তিটা, হ্যাঁ। আসুস করিয়া যাইমু উপরে, আর ওখানেও দশ পড়ছে, এটাও দেখাই। এখন আমি রওনা হইছি ও রাস্তায়, দেখাই আর কোন জায়গাত খারাপ বেশি, দশ পড়ছে। হ্যাঁ, রাস্তাটা দেখো না কিরকম, হ্যাঁ। ও দেখো, ও দেখো, দশ কতখান পড়ছে, রাস্তা জাম হয়ে থাকছে, দেখছো? এ বেটিও যাইতে পারেন না, কোনবা থেকে কোনবা যাইতো। ও, ও দেখো রে বা, অত মাটি পড়ছে, ওগুন সরাইলে এরপরে যাইতাম। এই দেখছো, বেটিও যাইতে পারেন না। আর ও নিচে আমার কোনো গাড়ি। হ্যাঁ, nangma kawng nge kal dawn? Hu ta maw? ও, বেটিরে ইয়ে উঠাই দিছি, বেটি বাপস যারগি। কিন্তু আমি যাইতাম কেমনে এখন ও বাঁশ ফাড়ি দিয়া। তো চলো। এই রে, ইয়ে, চল। মারছে। বড় গাছের টুকরা একটা, ওইদিকে আবার নাই। দশ পার হয়ে গেছে। আতত ভরি গেছে তো পেকে। ওখানে গিয়ে দইম। তারা চা বানারা আমার লাগি, লাল চা বানারা। ফোন করছেন। আইও, লাল চা খাইয়া যাও গিয়া। গাড়ি তো উঠে না, 3 দিন হয়ে গেছে। হে গাড়ি 3 দিন হয়ে গেছে না বাবা, আর আমিও তো কালকে আইছি। বাবা রে বাবা, যদি লোড না হয়, আর লোড না লইয়া গেলে কত সমস্যা। লোড তোরা লইয়া গেলে ঠিক আছে। ও দেখো চাই, আরো দশ পড়ছে। হ্যাঁ, ছোটো মোটো রাস্তা, তো দশ পড়লে কেমন হইব ভাই? আইছি, বালা রাস্তাত আইছি রে বো, পিচ রাস্তাত আইছি। গাছগুলা দেখা, এটা হলো ভুট্টা গাছ। গাড়িটা লোড গাড়ি দেখো, 2 দিন ধরে খাড়া, যে রাস্তা ব্লক, লাগি যাইতে পারেন না। বেটা কেমনে যাইতো? রাস্তা ব্লক, দশ পড়ছে, কিন্তু আজকে জেসিবি আওয়ার কথা, জেসিবি আইলে তো আজকে টান মারি সরাইলে ব্যাপার, বেটাও যাইব কি, আমি উঠি দিম। আর আমার গাড়ি আর একটা নিচে দাঁড়া করাইল, মাই গো মাই, ফেরা নিস। আটি আটি ভাই, কিন্তু সকাল সকালে আটা তো বালা, স্বাস্থ্যের পক্ষে খুব ভালা, হ্যাঁ? তার লাগি আটলাম আর অল্প। তোমরাও আটিও সকাল সকাল, কিছু না আটলে কেমনে অইবো? আটারুটি কিছু করিও, ঘরর কাম কাজ করিও, না মানে ফ্রেশ হইব। কিছু আটছি যে বুঝা যায় আমার দম হয়ে গেছে। হয়। দে, কই চা, চা কই? আমার জিজুয়ে দেখো, মোটা বেটা চাও বানাইয়া রেডি। ও দেখো বেটা, কিতা খবর? চা কই চা? ও নি চা শুকাই গেছে? ও। এখন আমরা ঘরো, এটা নতুন ঘর বনের, মানে আমরা নাই, এটা অন্য মানুষর। এখন চা খাইলেই। বিস্কুট কই, বিস্কুট?
বিস্কুট কই? ফেলে বিস্কুট আছে, হালকা আনলাম সব।
কিয়, দুইটা আনছি তো।
গাড়ি বিস্কুট আছে না প্যাকেটে?
তো কিতা? বিস্কুট না ছাড়া তারা খালি চা খাইছেন, হ্যাঁ? তো বর্তমান গাড়ি একটা রেডি অর লাগানির লাগি। আর তো বাচ্চা আইছেন, তারা দেখতা, গাড়ি লোড দেখতা। আর তো এক গাড়ি রেডি অর। এই গাড়ি এখন লাগবো লোডও। ঠিক আছে?
হ্যালো ভাই।
কতদিন ধরি বা অনো?
আর 3 দিন।
3 দিন ধরি?
হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা, আইজ লোড অইবার চান্স আছে নি কও?
লেবার আইলে বুঝমু অইব।
এই দেখো, লেবার আইলে বুঝবা তাইন লোড অইব। আর ওখান থাকি লোড করতে পারি। এখন ভাই লাগানি অইছে না গাড়ি, লাগানি অইব কিতা লাগি, জায়গাটা একটু স্লিপ, ও দেখো, ও জায়গাত ড্রেনও গাড়ি ফালানি লাগে, ফালাইয়া লোড করা লাগে। তের লাগি আর একটু লেবার আইলে এখন বুঝাইব, লাগানি অইব। হ্যাঁ। <laughs> আজকে দুইজনে বলে লোড করলিতা কইন না, মাথা খারাপ হবে। অন্য দিন 10 জনে লোড করতা পারি না, আজকে দুইজনে করলিতা কই। তখন আইয়া লাগছইন দেখো, ওইটাও পারে। ও, সারাদিনে আইজ লোড করবা। আর রাস্তাও ক্লিয়ার নাই, যাইতা কই। তে আর করুকা জানো। বিকাল অইব, খাইল খুলবো রাস্তা কইছে। যাবো আর বেশি নাই, দুই তিন গাড়ি আছে মালে পরে আর অইতো না।
দাঁড়িয়ে ফাঁকি গেছে, থাকতে থাকতে Mizoram.
তো গিয়া ইয়ে করিও।
সেভ করতে কাপি নাই, মুখ সেভ করেন না।
সেভ করিও। আছে তো, কোনো নিচে আছে।
আছে নিচে?
হ্যাঁ।
হ্যাঁ? কে করে? কাপ্পি না কাপ্পি?
কাপ্পি।
কাপ্পি?
হ্যাঁ।
এই কাপ্পি, কাপ্পি, কাপ্পি।
চলো, ঠিক আছে, এখন আমরা লোড করি, পরে আর দেখাইমু কিতা আজকে কি হয় আর না হয়। আর গাড়ি তো হয়ে গেছে ভাই লোড। আধা বৃষ্টি, থোড়া লোড, থোড়া বৃষ্টি, এরপরে থোড়া লোড, অত করতে করতে গাড়ি তো লোড হয়ে গেছে। এখন আমার গাড়ি লোড হইছে, <laughs> লোড হইছে বাকি। এখন রাস্তা ক্লিয়ার নাইলে আমি গাড়ি উঠাইতাম পারতাম না। ও দেখো তারা গাড়ি এখন তিরপাল উপাল লাগাই দিলা। এই যে পানি নিচে জোর জোরে পড়ে, ইস, পানি আর পানি। দেখিও তুমি পড়ি দিবাই, লাই লাই দেখিও, তিরপাল লাগাইও। হ্যাঁ, দেখো পুরা গাড়ি লোড হয়ে গেছে তানে। দরিয়া দরিয়া তিরপাল লাগাইও। তিরপাল থোড়া বান্ধা সাব দিলেই পরে আর আজকের লাগি তো টাটা, আর কালকে দেখা হইব, আর কালকে কিতা হইব জানি না, লোড হইব না কিতা। ও পুরা তিরপাল এগুলোর মধ্যে ফাটিও গেছে পুরা। এই তিরপাল একদম কাম নাই। তো আমরা তিরপাল সব বান্ধা শেষ, বুঝছো? তো হো ওখানে দেখো লাগাই আইছি। আর আজকে আমরা বনের কিতা দেখো, আন্ডা কারি। এ ভাত হয়ে গেছে, এই দুমা মারিস না। আর এখন এটা হইতো আমরা ফাঁকসি দেখো বেটা, ফাঁকসি আমরা বরপেটার থেকে হায়ার করে আনছি, ও দেখো। ও দেখো বেটারে, ঠিক আছে? আর ও দেখো আর বেটা আমরা একদম চাঙ্গা বেটা, গাড়ি লুটে গেছে, এখন মোমোসও তাও দিব বেটা, হ্যাঁ? চলো, আর আমরা আন্ডা করি ওই জায়গায় আজকের লাগে তখন শেষ করা।
কাগজ কিতা খবর সবর কও, গাড়ি তো লোড হয়ে গেল। হ্যাঁ, এই ফোন করে আবার।